নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, ধান কাটা, ধান ঝাড়া সব কিছুই মিটে গিয়েছে। বিয়ে বাড়িও ছিল একটা, সেই আগের ভিডিওতেই আপনাদের দেখিয়েছি, সেই সব ঝামেলাও শেষ হয়ে গিয়েছে। এবার পালা বাড়িতে রান্না বান্না করার। এই যে এখানে এঁচোড়কে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম, ব্যাস এটা একটু ফুটুক। আর এই দিকে সর্ষে বাটা দিয়ে বাটা মাছ রান্না করেছিলাম। এঁচোড়ের ঝোলটা পুরো মাংসর মতন কালার এসেছে, খেতেও মন্দ ছিল না কিন্তু। যা গরম পড়েছে, আজকে ছিল 38 ডিগ্রি তাপমাত্রা। এত গরমে তেল মশলার জিনিস বেশি না খাওয়াই শ্রেয়। এই গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে চলাফেরা করুন। দুপুর 12টার পর রোদে না বেরানোই ভালো। হালকা সুতির জামা ব্যবহার করুন আর প্রচুর পরিমাণে জল আর ওআরএস খান। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ, শুভরাত্রি।